আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ মোল্লাহাট শাখা আয়োজিত গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিলের যে আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত আছেন মোল্লাহাট উপজেলার সাত ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ মোল্লাহাট উপজেলার সাধারণ সম্পাদক ফকির আবুল বাশার ভাই, আরো উপস্থিত আছেন আমাদের মোল্লাহাট উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি নিজামুদ্দিন সাহেব। আজকের এই গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিলে উপস্থিত হবেন অল্প কিছু সময়ের মধ্যে আমাদের সংসদীয় আসন পঁচানব্বই এর মোল্লা বাগেরহাট এক আসনের প্রার্থী, পাখামার্কার প্রার্থী যিনি আমাদের মোল্লা মুজিবুর রহমান শামীম ভাই, উনি পথে আছেন। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের পাঁচটা দাবি নিয়ে। আমি আপনাদের সামনে অল্প একটু কথা বলতে চাই, না বলে নয়। পাঁচই আগস্ট এদেশ থেকে একটা সরকার বিতাড়িত হয়েছেন, তার মূল নায়ক কে ছিলেন? আমাদের শায়েখে চরমোনাই ফজলুল করিম সাহেব। ওনার এক দফা যে আন্দোলনটা ছিল, এক দফা যে দাবিটা ছিল, সেই দাবির মাধ্যমেই এদেশের স্বৈরাচারী সরকার বিতাড়িত হয়েছেন। কিন্তু বর্তমানে নির্বাচন কমিশন যে নির্বাচন করতে চাচ্ছে, ওনারা মনে করছেন এদেশে মনে হয় মুসলমান নেই। ওনাদের কাছে সেরকম মনে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা ইসলামী দল, ইসলামী শাসনতন্ত্র কায়েম হোক এদেশে, ওনারা মনে হয় সেটা চাচ্ছেন না। কিন্তু আমরা কি সেটা হতে দেবো? আমরা সেটা হতে দিতে পারি না। পেয়ার পদ্ধতি ছাড়া আমরা নির্বাচন করব না এবং করতে দেব না, এটাই আমাদের দাবি। আজ এখানে আমরা উপস্থিত হয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পাঁচটা দাবি নিয়ে, তার ভিতরে পেয়ার পদ্ধতি, নির্বাচন এবং এই স্বৈরাচারের বিচারের দাবিতে আজ এখানে আমরা সমবেত হয়েছি। আজ সারা বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র আইন যারা চায়, তারা আল্লাহর আইন চায়, আল্লাহর আইন বিধান মেনে নির্বাচন করতে চায়। তারা আজ সারা বাংলাদেশে বিক্ষোভ এবং এই সমাবেশের আয়োজন করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, খেলাফত মজলিস সহ সারা বাংলাদেশে আজকে মানুষ রাস্তায়। আমরা চাই পেয়ার পদ্ধতি ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না, করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াতে চাচ্ছি না, আমাদের অনেক বক্তা রয়ে গেছেন, তাদের কথা আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ পর্যায়ে বিশাল মিছিল সহকারে ইউনিয়ন থেকে সমাবেশ স্থানে প্রবেশ করছেন।
যখনই আমাদেরকে আহ্বান করা হবে, আমাদের প্রিয় নেতা শামীম ভাইয়ের পক্ষ থেকে আমরা সকলে ময়দানে নামবো। তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে
জাহিম সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, বিশেষ
বিশেষ অতিথি, প্রধান অতিথি, গ্রামগঞ্জের ওয়ার্ড ইউনিয়ন
তারা মুক্তিযোদ্ধা হতে পারে নাই, অথচ যারা মুক্তিযোদ্ধা হবেন না তারা অর্থের বিনিময়ে আমি ঘোষণা হয়েছে। মাওলানা নিজামুদ্দিন সাহেব উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোল্লা
শামীম ভাই উনি আগে থাকবেন, আমরা পিছনে।
নিজামুদ্দিন সাহেব হুজুরকে। উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমরা যেমনি অবহিত।